নৈহাটিতে ঠাকুর দেখতে এসে বিয়ে বাড়িতে ঢুকে যাব এটা কখনো স্বপ্নেও ভাবিনি। এইদিকে আমার বিয়ে হচ্ছে না, এদিকে সবারই বিয়ে হয়ে যাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার এই কষ্ট কাকে বোঝাবো? তার ওপরে দেখো কত সুন্দর সুন্দর স্টল বসেছে, মিষ্টি, আইসক্রিম, ফুচকা। ভগবান আমার একটা হিল্লা করে দাও না, মানে একটা নিমন্ত্রণ বাড়ি ফেলে দাও, বিয়ে নয় নেমন্তন্ন বাড়ি। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন পর আজকে একটুখানি সাজালাম না, এই ভিডিওটা কিন্তু প্রায় এক মাস আগেকার ভিডিও, ভিডিওটা এডিট হচ্ছিলো না, ভিডিওটা পোস্ট করাও হচ্ছিলো না। তো চলো ভিডিও তো পড়েছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কোথায় যাচ্ছি, কী নিয়ে হতে চলেছে। তো যথারীতি এখন প্রায় 12টার কাছাকাছি বাজে। তারপরে যাদবপুরে এসেছি, ওখান থেকে একদম সোজা চলে এসেছি শিয়ালদায়। এবার আমার তো কাজ এই ক্যামেরা অন করে বক বক করা, নিজে নিজে হাঁটার। পিছনে ওই কাকুটা কে ছিল জানি না, কিন্তু পিছনে ঘুরঘুর করছিল। তারপরে একদম সোজা চলে এসেছি নৈহাটিতে। আর নৈহাটি এসে দেখো অবস্থাটা, প্রচুর পরিমাণে ভিড়। আমার একটা বান্ধবী আসবার কথা ছিল, তো দেখা যাক কত দূর। এই যে দেখতেই পাচ্ছ নৈহাটি জাংশনে নেমে গেছে, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মানে দুর্গাপুজোর সময় এতটা ভিড় মনে হয় না হয়েছে। তো এখন তো আমাকে এই ফ্লাইওভার দিয়ে ওপারটায় যেতে হবে। আর ফ্লাইওভারে দেখতেই পেলে কতটা পরিমাণে ভিড়। যথারীতি অনেক কষ্ট করে ফ্লাইওভার দিয়ে এপারে এসেছি। এবারে ঠাকুর দেখার পালা, কিন্তু এবারে ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুর দেখাচ্ছে। আমি তো এই ফার্স্ট টাইম এলাম, তো অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তো প্রথমেই এই ঠাকুরটা দেখে নিচ্ছি। আর এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। যেহেতু দিনের বেলা চলে এসেছি ওই জন্য লাইটিংটাও ঠিক বোঝা যাচ্ছে না। আর দেখতেই পাচ্ছ থিমটা বেশ একদম ভয়ানক একটা থিম করেছিল। এটা আসতে হয় সন্ধেবেলা, একদম যে আওয়াজটা বা যে লাইটিংটা দেখার হলে সন্ধ্যাবেলা আসতে হতো। আমি যেহেতু এত দূর থেকে এসেছি, মানে কোথায় যাদবপুর আর কোথায় নৈহাটি, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার কাছাকাছি জার্নি করে এসেছি, ওই জন্য আমি দুপুর দুপুর চলে এসেছি। অনেক লোকই এসছে, দেখতেই পেলে কত পরিমাণে ভিড় ছিল। তাও যা দেখেছি অনেক দেখেছি না, মানে কথাই আছে না, নেই মামার থেকে কানা মামা ভালো। তো প্রথমেই এই মাকে দেখে নিলাম, দেন এই মাকে দেখে নিলাম। এটা হচ্ছে গঙ্গার পাড়ে। তো কিছুক্ষণ হাঁটার পরে আবার একটা মাকে দেখে নিলাম। এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল। প্যান্ডেল দেখতে হলে কিন্তু আর লাইটিং দেখতে হলে কিন্তু সন্ধেবেলা আসতে হবে। তারপরে ওই প্যান্ডেলটা দেখার পরে একদম সোজা চলে এসেছি গঙ্গার পাড়ে। এখানে দেখো অনেকেই ভিডিও করছে, ফটো তুলছে। আর আমি যেহেতু একা একা ভিডিও ফটো তুলছি, সবাই আমার দিকেই তাকিয়ে আছে। তো একটু একটু লজ্জা লজ্জা লাগছে, আর লজ্জা লাগলে তো কিছু করারই নেই।
এর মাঝখানেও আমি যাকে পারছি তাকে ধরেই বলছি একটু ফটো তুলে দেবে, একটু ভিডিও করে দেবে, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ভিডিওটা শ্যুট করেছি, অনেকেই ভাবে আমার সাথে কেউ না কেউ ছিল, কিন্তু না, এখানে একজনকে বলেছিলাম যে আমাকে একটুখানি ভিডিও করে দেবে, বলছে ঠিক আছে তুমি হাঁটো, আমি ভিডিও করে দিলাম। তো ওইটুকুনি ক্লিপ দিয়ে আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছিল। দেন আবারও ঠাকুর দেখা আরম্ভ করে দিয়েছি। ওই যে বলেছিলাম আমি 12টার সময় বেরিয়েছি, মানে এখানে আস্তে আস্তে ওই 1:30 বেজেছে, 1:30 1:45 বেজেছে। তো দুটো থেকে ঠাকুর দেখতে বেরোলে তো ইনাফ, অনেক ঠাকুর দেখা যায়। দেন চলে এসেছি একদম বড় মার মন্দিরের কাছে যে গঙ্গার ঘাটটা, সেখানে চলে এসেছি। সেখানে একটুখানি গঙ্গা জল ছিটিয়ে নিলাম। দেন এখানে নিয়ে নিয়েছি এক কাপ একদম আমার প্রিয় একদম দুধ চা। এখানে চাটা ভীষণ সুন্দর, আর এই দোকানের চাটা আমার ভীষণ ভালো লাগে। আমি যখনই আসি এই দোকানের চা খাই। তো চা খেতে খেতে একটু ব্যাক ক্যামেরায় ভিডিও করে নিচ্ছিলাম। অনেকেই ভাববে যে কেউ হয়তো ক্যামেরাটা ধরে দিয়েছে, কিন্তু না, আমার হাতটা দেখতেই পাচ্ছ একটু উঁচুতে আছে, মানে আমি ব্যাক ক্যামেরায় ভিডিও শ্যুট করছিলাম। দেন ওখান থেকে চা খেয়ে আবারও ঠাকুর দেখা আরম্ভ করে দিলাম। এটা হচ্ছে এবারে বড় মার মন্দিরে যেতে গিয়ে পর পর একদম লাইন দিয়ে ঠাকুর। নৈহাটি আসলে না একটু মন খারাপ হবে না, কারণ হচ্ছে তুমি দু পা ফেলতে না ফেলতেই ঠাকুর, দু পা ফেলতে না ফেলতেই ঠাকুর। আমি কোনো বছরই আসি না, এই বছর ফার্স্ট টাইম এসেছি। আর আমার একটা বান্ধবীর আসার কথা ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে ওরকে এতবার ফোন করলাম, ও ফোনটা তোলেও নি, আসেও নি। লাস্টে ভাবলাম যে যাক ভালো হয়েছে, আমি তাড়াতাড়ি চলে এসেছি, তো ঠাকুর তো দেখাই হয়ে যাবে, কোনো চিন্তাই নেই। এসছি যখন ঠাকুর দেখেই আমি আজকের বাড়ি যাব। আর প্রত্যেকটা মায়ের রূপ দেখতেই পাচ্ছ কতটা স্নিগ্ধ, কতটা মায়াবী, মানে দেখে একদম মন ভরে গেল। দেন চলে এসেছি সেই মোমেন্টটা, যাকে দেখার অপেক্ষায় আমি ছিলাম, যাকে দেখার জন্য আমি চলে এসেছি অত দূর থেকে। অনেকেই এসছে অনেক দূর থেকে, বড় মা। আমার অনেক দিন ইচ্ছা ছিল যে কালী পুজোর সময় বড় মাকে দেখব, সেই ইচ্ছাটাও আজকে আমার পূরণ হয়ে গেল। সত্যি যখন মাকে দেখছিলাম না, প্রায় চোখ থেকে জল বেরিয়ে আসার মতো অবস্থা হয়ে গেছিলো। কখনো ভাবিনি আমি একা একা চলে আসব। যাই হোক, দেখে খুব ভালোও লাগলো আর তোমাদের সাথে শেয়ারও করলাম। ভেবেছিলাম ভিডিওটা এর আগে শেয়ার করব, বাট কিছু কারণের জন্য ভিডিওটা এডিট করাও হচ্ছিলো না, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিলো না। ছোট্ট একটা ক্লিপ সেদিনকে শেয়ার করেছিলাম, যেদিনকে ঠাকুর দেখতে এসছিলাম সেদিনকে শেয়ার করেছিলাম, বাট পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে বড় মার পরে ছোটো মা।
তোমরা অনেকেই জানো যে বড় মা আছে, শুধু জানো বড় মা আছে, কিন্তু বড় মা আছে, মেজো মা আছে, পর পর সব মা আছে। আর বড় মার ওই বড় মাকে দেখার আগে না বড় মার প্রসাদও পেয়েছি। কতটা ভাগ্য ভালো ছিল, বড় মার প্রসাদ পেয়েছি। এই যে পর পর মারা আছে, আমি ঠিক নামটা জানি না, নামগুলো ঠিকঠাক ওঠেও নি, ভিডিওর মধ্যে অত নামটাও ঠিক করে ওঠেও না। তো দেখতেই পাচ্ছ সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একটু বড় হচ্ছে, তোমরা প্লিজ একটুখানি দেখো। নতুন কোনো ভিডিও তো আমার কাছে শ্যুট করা নেই, এইগুলো পুরনো ভিডিও শ্যুট করা ছিল, ওই ভিডিওগুলোই এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ নতুন কোনো ভিডিও করার মতো মন মানসিকতা নেই। আর ভিডিও থেকে এবার বিরতি নেবো, আর ভালো লাগছে না, এবার নিজের লাইফটাকে একটুখানি ফোকাস করতে হবে। অনেকে তো এলো, অনেকেই গেল, স্বার্থের সাথে চলাফেরা হলো। তো এবারে চলো, এবার নিজের জন্য বাঁচা যাক। তো যাই হোক, এখানে দেখো এটা কিন্তু নৈহাটির শেষ। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি একদম, আমি রাস্তাঘাট চিনি না, এবারে চলে যাচ্ছি হালি শহরের দিকে, মানে হাঁটতে হাঁটতে। আসতে গিয়ে এখানেও দেখলাম একটা শ্যামা মায়ের প্যান্ডেল করেছে, তো ওখানেও ভালো করেছিল। তারপরে এখানে চলে এসেছি, এখানেও একজনকে, যেহেতু আমি একা একা হাঁটছিলাম, তো একজন বলল তুমি কি একা? তো আমি বললাম হ্যাঁ। তো কথা বলতে বলতে বললাম তাহলে একটুখানি আমার ক্যামেরাটা ধরে দিন। তো যথারীতি আমার ক্যামেরাটা একটু ধরেই একটু ঢং টং করে নিলাম, ব্যাস। তো এখান থেকে ক্যামেরা ট্যামেরা ধরে একটুখানি ভিডিও ভিডিও করে নিয়ে এবার আবার চলো, এবার নিজে নিজে ক্যামেরা করা যাক। মাঝে মাঝে একটুখানি লোককে দিয়েও ক্যামেরা ধরাতে হয়। আরে লোক চিনি না তো কী হয়েছে, ক্যামেরা ধরার জন্য সবাই থাকে। যাই হোক, এখানে এবারে আবার হাঁটা চালু করে দিলাম। এবার গোপাল স্মৃতি সংঘ, চলো সবাই যখন যাচ্ছে আমিও তাদের সাথে পিছন পিছন যাই। এখনও তো সন্ধে হয়নি, দেখতেই পাচ্ছ এখন দিনের আলো ভালোই আছে। এই প্যান্ডেলটা না খুব সুন্দর করেছিল, খুবই সুন্দর। যেহেতু দিনের আলোতে গেছিলাম অতটাও ভালো লাগছিল না, তোমাদের দেখে হয়তো মনে ঠিকঠাক লাগবে না, কিন্তু এটা বেশ ভালোই ছিল। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মানে মেয়েদেরকে ঘরের বাইরে বেরোতে না দেওয়া বা মেয়েদের সাথে এই অন্যায় অত্যাচার, এই যে যেগুলো হচ্ছে সেইটা নিয়ে একটা থিম করেছে। দেখছি বলে খাঁচার মধ্যে সব মানে মূর্তি, আমি সেই মেয়ে, মানে এই থিমটা না ভীষণ ভালো করেছিল, ভীষণ ভালো করেছিল। বাইরে থেকে হয়তো বোঝা যাচ্ছিল না, কিন্তু ভেতরে খুব সুন্দর করেছিল। আর দেখতেই পাচ্ছ প্রতিমাটা, দেখেছো প্রতিমাটা খুব সুন্দর করেছে প্রতিমাটা। দেখেন ওখান থেকে বেরিয়ে পড়লাম। চলো আবারও একটা তোমাদের সাথে নতুন একটা প্যান্ডেল দেখাবো। আমিও কিন্তু এটা ফার্স্ট টাইম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমি শুধু লাইটিং দেখে দেখে হেঁটে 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 লোকের পিছনে পিছনে এসছি, এসে এসে ফাইনালি এইটাতে এসে লাস্ট প্রে করেছি।
কারণ এটাই লাস্ট, এর পরে আর কোনো লাইটিং আমি দেখতে পাইনি। দেখতে পেয়েছিলাম, বাট ওইটা অনেকটা দূর হয়ে যাচ্ছিলো বলে আমি আর যাইনি। আমি বললাম না, সন্ধে হয়ে যাচ্ছে, 5টা বাজে, এবার বাড়ির দিকে রওনা হয়ে যাক। এই থিমটাও, এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। আর প্রতিমাটা দেখতে পাচ্ছ, খুব খুব সুন্দর করেছিল। ভিডিও আমি করি কি ঠিক কথা, কিন্তু আমি ভয়েস দিতে পারি না, এডিটিং করতে পারি না, ওই জন্যই মানে তোমরা হয়তো ভিডিওগুলো দেখোই না। দেন ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে বাড়ি আসার পথে, মানে নৈহাটি স্টেশনে আসার পথে আর একটা প্যান্ডেল দেখলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। এখানে আর কাউকে পাইনি যে আমার ভিডিও করে দেবে, ওই জন্য আমি একা একাই ভিডিও করলাম। করে নিয়ে এখানে দেখো, এখানেও মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছে, প্রতিমাটা খুব সুন্দর করেছে। দেন চলে এসেছি বিয়ে বাড়িতে, একদম ঠিকই দেখতে পাচ্ছ, একদম কি সুন্দর করেছে থিমটা, দেখো খুবই সুন্দর, পুরো বিয়ে বাড়ির মতো। আমার তো বিয়ে হচ্ছে না, তাই এই থিম দেখেই কাজ চালাতে হচ্ছে। যাই হোক, এখানে দেখেছো স্টল পড়েছে, স্টল বসেছে, এখানে মিষ্টি, কফি, তারপরে পকোড়া, সব স্টল বসেছে। মায়ের প্রতিমাটা একটু সাধারণ হয়েছে। তা এখানে অতিথি আপ্যায়ন হচ্ছে, পোলাও হচ্ছে, আর পোলাও আর কিছু দিয়েছিল ওখানে আইসক্রিমের স্টল। দেন একটা চকোবার নিলাম আমুলের, যেটা আমার মোস্ট ফেভারেট। খেতে খেতে চলে এসেছি লাস্ট প্যান্ডেল। যেহেতু আমি একা একা ঘুরছি, অনেকেই আছে, মানে প্যান্ডেলে যাচ্ছি দেখা হচ্ছে, এবারে চলো এই রাস্তা দিয়ে হাঁটছি দেখা হচ্ছে, তো অনেকেই আছে দেখছে যে একা একা ঘুরছে, তো চোখে চোখ পড়ে গেলে তো হাসি পাবেই। তো এখানে দেখেছি, এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। আর এই ফার্স্টেই এই যে মূর্তিটা ছিল খুবই সুন্দর ছিল। আমি কতটা কি গুছিয়ে কথা বলতে পারি সেটা আমি জানি না, কারণ আমি ঠিক করে কথা বলতে পারি না। এখানে প্রতিমাটা দেখো খুব সুন্দর করেছিল। দেন চলে এসেছি নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে এসে মাথা তোমার খারাপ, এত ভিড়। নৈহাটি স্টেশনে এসেও আমার চোখে পড়েছে এই লাইটিংটা। আমি এই লাইটিং ঠাকুরটা দেখবো বলে চলে এসেছি। ও মা, এটা আসা হচ্ছে বৃথা হয়ে গেছে। কি বাজে প্যান্ডেল। যা হোক করে 10 টাকা ভিআইপি টিকিট দিয়ে 20 টাকা টিকিট দিয়ে ঢুকলাম, বেকার। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে একদম দেখতেই পাচ্ছ একদম সোজা চলে এসেছি নৈহাটিতে। আর নৈহাটিতে কী পরিমাণে যে ভিড়, অনেক কষ্ট করে ট্রেন পাইছি। ট্রেন পেয়ে অনেক কষ্ট করে এবার চলে এসেছি শিয়ালদায়। আজকের এই জার্নিটা এইটুকুনি, কারণ এর থেকে আর কিছু নেই। মানে ঘুরে ঘুরে এখন প্রায় ওই 6টা 7টা বাজে, মেবি 7টা বাজে, কারণ বেশি সন্ধে হয়নি, আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। লাস্টের দিকে তো ভিডিওই নিইনি। ও 6টা 2 বাজে এখন সবে।
6:02, ওখানে তো টাইমিং দেওয়াই ছিল। আর এই যে আমি মেলা থেকে একটা কানের কিনেছি, এই কানেরটা ট্রেনের মধ্যেই পরে নিছি। তো এই যে এখন আমি ট্রেনে উঠে গেছি, আর এই যে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, মানে ট্রেনটা আমাদের ছাড়বে আমাদের শিয়ালদা থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজকের জন্য বাই বাই, টাটা।